নমস্কার বন্ধুরা, Vlog's By Tapasi চ্যানেলে আজকে দেখাবো শিলিগুড়ি ইস্কনমন্দিরের রথযাত্রা। তো শিলিগুড়ি ইস্কনমন্দিরের রথযাত্রা দেখার জন্য আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে গেলাম। দেখো আমরা এখন চলে গেলাম ভেনাস মোড় হয়ে, তো স্টেডিয়াম হয়ে, তো আমরা এখন এই রাস্তা দিয়েই যাচ্ছি। এই রাস্তা দিয়েই আমরা ইস্কনমন্দিরের রথ যাব। যেতে যেতে তোমাদেরকেও দেখাচ্ছি যে আমরা কোন রাস্তা দিয়ে কোন দিক দিয়ে যাচ্ছি। ইস্কনমন্দিরের রথযাত্রায় দেখো কি ভিড়। তো ওখানে ছোট থেকে বড় সবাই দড়ি ধরে টানছে রথের, আর সবাই খুব আনন্দ করছে, নাচানাচি হই হুল্লোড় করছে। এখন আমি আর আমার ভাস্তা বউ টোটো করে উঠে গেলাম। তো ইস্কনমন্দিরের রথটা তো বেরিয়ে গেছে, তো যেখানে গেছে সেখানে আমরা গিয়ে দাঁড়াবো। এখন আমরা দুজনে যাচ্ছি হাসি মজা আনন্দ করতে করতে, আর ভাস্তাও আছে, ভাস্তার সামনে বসছে। তো চলো আমরা এগিয়ে যাই, যেতে যেতে তোমাদেরকেও দেখাচ্ছি, একটু হাসি মজা করছি। তো এই প্রথম ইস্কনমন্দিরের রথে আমি যাচ্ছি, তোমাদেরকেও দেখাচ্ছি। তো আগে তো আমি কোনো দিন যেতে পারি নাই। তো এখন আমরা পানি ট্যাঙ্কি মোড় গিয়ে দাঁড়াবো। এই দেখো পানি ট্যাঙ্কি মোড়, তো এই রাস্তা দিয়েই আসছে। আর এখন যে ভিড় এখানে, অনেক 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 ভিড়। তো রাস্তাটা এখানে অনেক বড় চওড়াও, তাও কোনো অসুবিধা হবে না। তো এখানেই আমরা প্রথম দাঁড়িয়ে আছি। এই দেখো এখানে আমি, ভাস্তাবো আর মামনি তিনজনে দাঁড়িয়ে আছি, ভাস্তাও আছে পাশে। ভীষণ ভীষণ আনন্দ উপভোগ করছি যে ইস্কনমন্দিরের রশিটা ধরে টানতে পারবো।
দেখো কত ভিড়, রথ এখনো কোথায় দেখা যাচ্ছে না। Vlog's By Tapasi চ্যানেলে দেখো শিলিগুড়ি ইস্কনমন্দিরের রথযাত্রা।
ওই তো আরো পিছনে রথ, এত তাড়াতাড়ি রথ আসবে না।
সেবক রোড।
শিলিগুড়ি ইস্কন দ্বারা ধন্যবাদ জ্ঞাপন করা হচ্ছে সমগ্র শিলিগুড়ি পুলিশ প্রশাসনকে। শিলিগুড়ি ইস্কন ধন্যবাদ জ্ঞাপন করছে শিলিগুড়ি পুলিশ প্রশাসনকে। আগত দর্শনার্থীদের ভক্তবৃন্দের উদ্দেশ্যে জানানো হচ্ছে, আপনারা আপনাদের মোবাইল এবং মূল্যবান জিনিসপত্র নিজেদের সাবধানতায় রাখবেন।
হ্যাঁ, জগন্নাথ, বলরাম, জগন্নাথ সুভদ্রা, তারপর বলরাম।
তারপরে না
এটা সুভদ্রা গেল, এখন বলরাম। মাঝখানে থাকে সুভদ্রা। আমরা নাচলাম, ভিডিও হইলো না। তুমি নাচছো, ভিডিও করছো। মেকআপ পুরা উঠে গেছে। উঠে গেছে, হ্যাঁ পুরা উঠে গেছে।
জগন্নাথ সুভদ্রা গেল, এখন বলরাম।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
পাইছে পাইছে, লটকা দিছে।
সব আমাদের ঘোড়া টোড়া।
রাধে রাধে।
রাধে রাধে। এই না বলো রাধে রাধে, হয়ে গেল, বলো হয়ে গেল আমাদের রথযাত্রা ভ্রমণ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।